জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর সম্মানিত আহ্বায়ক চব্বিশের অভ্যুত্থানের এক দফার ঘোষক জনাব নাহিদ ইসলাম আলাইকুম প্রিয় সাংবাদিক বৃন্দ এবং প্রিয় দেশবাসী আপনারা জানেন যে আজ ষোলোই জুলাই জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে পয়লা জুলাই থেকে জুলাই গণপুত্থানের এক বছর পূর্তিতে আমাদের যে মাসব্যাপী কর্মসূচি ছিল দেশ করতে জুলাই পদযাত্রা যে কর্মসূচির মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যাচ্ছি এবং সেখানে গিয়ে জুলাই গণ অভ্যুত্থানের বার্তা জাতীয় নাগরিক পার্টির প্রতিশ্রুতি এবং সেই জেলার সেই এলাকার মানুষের সমস্যা তাদের সাথে আমরা কথোপকথন করছি কর্মসূচি করছি পদযাত্রা করছি সেই ধারাবাহিকতায় আজকে গোপালগঞ্জ জেলায় আমাদের কর্মসূচি ছিল আমাদের এই পদযাত্রা এবং পথসভা ছিল এবং এই পথসভাটা কিন্তু একদম আমরা যখন পয়লা জুলাই শুরু করেছি সেই সময় কিন্তু এটা দিন তারিখ ঠিক ছিল তখন থেকে কোন দিন কোন জেলায় আমরা যাব কোন সময় যাবো এটা কিন্তু অনেক আগে আপনারাও জানেন সেটা দেয়া হয়েছে এটা হুট করেই ঠিক হয়নি ফলে কিন্তু আপনারা জানেন আমাদের সদস্য সচিবও বললেন যে মুজিববাদী সন্ত্রাসীরা নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগ এবং তার অঙ্গসংগঠনের সন্ত্রাসীরা আমাদের গোপালগঞ্জের কর্মসূচিতে হামলা করেছে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশে তারা সেই কর্মসূচিতে জঙ্গি কায়দায় হামলা করে আমরা যেহেতু আমাদের কর্মসূচিটি ছিল যে চৌষট্টিটি জেলায় আমরা যাব। সেই ধারাবাহিকতায় আমরা গোপালগঞ্জ জেলায় গিয়েছি এবং গোপালগঞ্জ জেলায় গিয়ে আমরা অন্যান্য জেলায় যে কর্মসূচিগুলো করেছি সেই জেলার মানুষের সমস্যার কথা শুনেছি সমস্যার কথা তুলে তুলে ধরেছি গণপুত্থানের কথা তুলে ধরেছি জাতীয় নাগরিক পার্টির প্রতিশ্রুতির কথা তুলে ধরেছি সেই উদ্দেশ্যে আমরা আসলে গোপালগঞ্জে গিয়েছিলাম যেখানে গোপালগঞ্জ জেলা গোপালগঞ্জের রাজনীতি গোপালগঞ্জের জনমানুষ তাদের সমস্যা এবং জাতীয় নাগরিক পার্টির ভাবনা কি আমরা সে বিষয়ে কথা বলতে কথা বলার উদ্দেশ্যে গেছিলাম এবং আমরা কথা বলেছি আমাদের সমাবেশটিও সফলভাবে হয়েছে আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন বক্তৃতা দিয়েছেন কিন্তু আসার সময় আমরা যখন মাদারীপুর গোপালগঞ্জ থেকে আমাদের পরবর্তী আমাদের যা পথসভাটি ছিল মাদারীপুরে মাদারীপুরে যাওয়ার ক্ষেত্রে সেখানে গোপালগঞ্জের ফ্যাসিস্ট বাহিনীর আওয়ামী লীগের সন্ত্রাসীরা মুজিববাদী সন্ত্রাসীরা হামলা চালায় গুলি বর্ষণ করে দেশীয় অস্ত্র নিয়ে আমাদের গাড়ি বহরে হামলা করে এবং সেখানে যারা নিরাপত্তা বাহিনী ছিল আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী তাদের উপরে হামলা চলায় এবং এক পর্যায়ে তাদের সহায়তায় আমরা সেখান থেকে খুলনায় চলে আসি এবং আমাদের আজকে যে পথসভাটি ছিল মাদারীপুর এবং শরিয়তপুর সেটি স্থগিত করা হয়েছে সেই আজকের এই ঘটনার কারণ বসত তো এই গোপালগঞ্জের আজকের যে ঘটনাটি ঘটা মানে ঘটলো সেখান থেকে আমরা আমাদের সমাবেশটি সফলভাবে করে বের হয়ে এসেছি কিন্তু এটা দেশবাসীর কাছে স্পষ্ট পুরো এবং পুরো বিশ্ববাসীর কাছে স্পষ্ট হয়েছে যে আসলে আওয়ামী লীগের যে আসল রূপ যে একটা মুজিববাদী সন্ত্রাসী ফ্যাসিস্ট এবং একটা জঙ্গি বাহিনীতে তারা রূপান্তরিত হয়েছে তারা গণতান্ত্রিক বা কোনো একটা রাজনৈতিক দলের মধ্যে না সেই রূপটা কিন্তু আজকে দিন জনগণের সামনে সামনে দেশবাসীর স্পষ্ট হয়েছে আবারও এবং গোপালগঞ্জে আমরা পাঁচই আগস্টের পর থেকে শুনেছি যে গোপালগঞ্জের ভিতরে এই ফ্যাসিস্টদের একটা আশ্রয় কেন্দ্র হয়ে উঠেছে এবং পুরা সারা দেশের যাদের নামে মামলা রয়েছে ফেরারি আসামি ছাত্র লীগের যে সকল নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতারা রয়েছেন তারা সকলে গোপালগঞ্জে ছিলেন এবং তারা খুব পরিকল্পিতভাবে আসলে গণপুত্থানের এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে আজকে আসলে সশস্ত্র হামলা চালিয়েছে এবং বাংলাদেশে যে একটা মেহ তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না এই মিথ আজকে জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছে তিরিশ দিনে তারা চৌষট্টি জেলায় যাবে জাতীয় নাগরিক পার্টি অবশ্যই সেই চ্যালেঞ্জ পূরণ করবে গোপালগঞ্জে আজকে আমাদের পথসভা হয়েছে এবং অন্যান্য প্রত্যেকটা জেলা যে জেলাগুলো বাকি রয়েছে আমাদের সেই পথসভাগুলো হবে এবং আগামীকাল পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আমাদের যে ফরিদপুরের পথসভাটি সেই পথসভা হবে এবং সেই অনুযায়ী পরবর্তী যে পথসভাগুলো রয়েছে ফরিদপুর রাজবাড়ি মানিকগঞ্জ সে অনুযায়ী চলতে থাকবে যতই বাধা বিপত্তি হামলা হত্যা চেষ্টা হোক না কেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ এই পথসভা দেশ গড়তে জুলাই পথসভা থামবে না এবং আমাদের যে আজকে যে দুইটি স্থগিত হলো মাদারীপুর এবং শরীরপুর সেটা আমরা পরবর্তীতে কভার করে নিব এই পথসভার মধ্যেই তো আজকে প্রেস ব্রিফিং এর উদ্দেশ্যটা এটাই যে আমাদের পরবর্তী কার্যক্রমটা অব্যাহত থাকবে ফরিদপুর থেকে আর আজকে সারা দেশে এই হামলার এবং হত্যার চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন ফ্যাসিবাদ বিরোধী বিভিন্ন ছাত্র সংগঠন এবং রাজনৈতিক দলগুলো আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জাতীয় নাগরিক পার্টি নেতৃবৃন্দ সারা দেশে এবং বিপ্লবী ছাত্ররাও সারা দেশে বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানিয়েছে তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং গোপালগঞ্জের হামলায় কিন্তু সাংবাদিকরাও আহত হয়েছে তো সেই বিষয়েও আমাদের সমবেদনা রয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এই সশস্ত্র হামলার প্রতিবাদে এবং আমরা আমাদের যেই ফরিদপুরের পথসভা কালকে থাকবে আমরা সারা দেশের মানুষের প্রতি আহ্বান রাখছি সরকার এবং প্রশাসনের প্রতি আমরা আহ্বান রাখছি যে গোপালগঞ্জের আমরা কিন্তু গোপালগঞ্জে আমরা বা যে কোনো জেলায় যখন আমরা যাই প্রশাসনের সাথে কথা বলেই যাই সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়ে যাই গোপালগঞ্জে কিন্তু একইভাবেই যাওয়া হয়েছে সেখানকার আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন আমাদেরকে যে ডিরেকশন দিয়েছেন যে রুটে যেতে বলেছেন আমরা কিন্তু সেভাবেই গিয়েছি এবং আসার সময় সেভাবেই এসেছি তারা যদি আরো কঠোর হতো আরো সতর্ক হতো আগের থেকে তাহলে হয়তো পরিস্থিতি তারা সামাল দিতে পারতেন এবং তারপরও তারা সহায়তা করেছেন এবং ওখানে আমাদের স্থানীয় যে নেতাকর্মীরা রয়েছে গোপালগঞ্জে গোপালগঞ্জে আমাদের সমন্বয় কমিটি রয়েছেন প্রধান সমন্বয় আমাদের সাথে আছেন আরিফুল দারিয়া সেখানকার তাদের পরিবার পরিবারগুলোকে কিন্তু হুমকি দেওয়া হচ্ছে এবং তাদের নিরাপত্তার বিষয়টা আমরা দাবি জানাচ্ছি এবং সেখানে আমাদের স্টেজে আমরা যাওয়ার আগে একদফা হামলা হয়েছে সশস্ত্র হামলা হয়েছে স্টেজে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সারা দেশের মানুষ এগুলো দেখেছে আপনারা দেখেছেন ফলে এটা নতুন কিছু নয় আওয়ামী লীগের যে চরিত্র ফ্যাসিস বাহিনীর যে চরিত্র মুজিববাদী সন্ত্রাসীদের সেই চরিত্র উন্মোচন করেছে ফলে আমরা মুজিববাদীদের বিরুদ্ধে আমাদের যে লড়াই যে সংগ্রাম সেই সংগ্রাম আসলে শেষ হয়ে যায়নি সরকারকে অবশ্যই কঠোর অবস্থানে যেতে হবে জনগণকেও সচেতন হতে হবে এবং এই যে আমাদের লড়াই মুজিববাদের বিরুদ্ধে সেই লড়াই চলমান রাখতে হবে আমরা আজকের এই প্রেস ব্রিফিং থেকে দাবি জানাচ্ছি পুরো ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে যারা এই ঘটনার সাথে জড়িত যাদের পরিকল্পনায় যাদের অংশগ্রহণ এবং যারা হত্যা চেষ্টা চালিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আগামী ঘন্টার মধ্যে তাদেরকে তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পরবর্তীতে তদন্ত সাপেক্ষে বিচারের আওতায় আনতে হবে

আসার সময় গাড়ি বহরে তো হামলা করা হয়েছে ককটেল মারা হয়েছে এবং আমাদের ছয়টায় গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে আর আমরা শুনতে পেয়েছি সেই ঘটনাস্থলেও মারা গিয়েছেন সে আমরা সেই বিষয়ে তদন্ত চাচ্ছি যাতে সুষ্ঠু তদন্ত হয় ঘটনার আর প্রশাসনের বিষয়টা তো অবশ্যই প্রশাসন যে তৎপরতা আজকের আদেশে দেখাচ্ছে বা পরবর্তী ঘটনা হামলা শুরু হওয়ার পরে দেখাচ্ছে সেটা যদি আগের থেকে শুরু করা হতো কারণ যেহেতু গোপালগঞ্জে নিয়ে এই ধরনের একটা আশঙ্কা ছিল আমরা তো সভা সমাবেশ করার অধিকার বাংলাদেশের সব জায়গায় আছে গণতান্ত্রিক ভাবে শান্তিপূর্ণ ভাবে আমরা তো সেই জায়গা থেকে গিয়েছিলাম এবং গোপালগঞ্জ তো বাংলাদেশের বাইরে না কেন গোপালগঞ্জ করা যাবে না এবং সেটা নিশ্চিত করার দায়িত্ব ছিল প্রশাসনের সরকারের ফলে সরকারের ভিতর থেকেও বা প্রশাসনের ভিতর থেকেও কোন ধরনের স্যাবোটেজ হয়েছে কিনা সে বিষয়েও আসলে তদন্ত করে দেখতে হবে তাদের তৎপরতা নেওয়াও সন্দেহ রয়েছে আর মার্চ টু গোপালগঞ্জ বলতে আমরা তো এখানে পদযাত্রা বা মার্চ পুরো সারা দেশে তো আমরা আসলে মার্চ করতেছি আলাদা কিছু ছিল না আমি তো প্রথমেই বললাম গোপালগঞ্জের প্রোগ্রাম বা ষোলো তারিখে প্রোগ্রাম হবে এটা আমাদের অনেক আগে পনেরো বিশ দিন আগে আমাদের এটা ঠিক করা এটা সেই ধারাবাহিকতা এটা ছিল এটা আলাদা কিছু ছিল না বরং এখানে আওয়ামী লীগ এটা অনেক পরিকল্পনা করে এই ঘটনাটা ঘটিয়েছে বাংলাদেশের সরকার আইন শৃঙ্খলা বাহিনী গোয়েন্দা সংস্কার আসলে এই বিষয়ে তৎপর হওয়া উচিত ছিল একটা রাজনৈতিক দল তাদের প্রধান নেতৃবৃন্দ একটা জায়গায় যাচ্ছেন সেই নিরাপত্তা দেওয়ার জন্য তাদের সর্বধরনের উদ্যোগ আসলে নেওয়া উচিত ছিল